ও আল্লাহ তোমার ঠিকানা সবাইকে দিয়ে দাও ও আল্লাহ জাহান্নামের ভয় অন্তরে জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আবার আল্লাহ আমাদের নেক নজর যদি লাগাইতে পারো আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আলির আল্লাহর বান্দার করতে করতে অবস্থা হবে তেরা আয়না আলমেরঙ্গে যে ধার দেখে তাহ ও ধার তুই তু হে আল্লাহর বান্দা আল্লাহর মোহাব

বামে আমার মালিকের কুদুরত সামনে আমার মালিকের কুদুরতের ঘেরা সিনার আগুন আর একজনার আর সিনাও লাগ আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারেফতের নূর সিনায় দান করেন

তাকে দেখুমে তুঝুক আল্লাহ তা আল্লাহ ভয় অন্তরে জমা করার জন্য বান্দা তুমি আল্লাহ ওয়ালাদের নজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ভয় ঠিক দুনিয়াতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হারকা দা خوف حق دار دل مدام جنت المعواد حد اورا مقام جزب حق چی مخاز خائز انس جا فضل اوعا مست در جملہ جہاں আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনাহ থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে

হাসরের ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর দিকে তাকাবার হুশ কারো থাকবে না আম্মা জানায় এসে বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজুরায় বসে রাহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভাই রহমতের নবী আমার কারণে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হে হেরসুর আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রাহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর ধরে রাখতে পারি না এক কান্না হলো আমার জীবনটা এক সময় বড় কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হারায় আট বছর আমার দাদাকেও হারায়ে ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদিজা আমার জন্য মাঝে মাঝে নিয়ে হাজির হওয়া যাইত বেইমান মুশরেকেরা আমাকে চলার পথে বারবার আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরিক আমার দুশমনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোন খানা নাই পানি নাই আমি রহমতের নবী গাছের পাতা গুলো সিঁড়ি সিরি চাবাইয়া চাবাইয়া ওই গাছের পাতাকে পাতের ক্ষুধা নিবারণ করেছি ওই খাদিজা যা তখন বড় নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা করে নিয়েছেন ওই খাদিজা যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইত ও খাদিজা। যত রাত আমি আইসা সালাম দেই আপনি কি ঘুমান না খাদিজা ইয়া আর আমি জানি আপনার মা নাই আপনার নাই আমি দুইজন বিদায়ের পরে আপনার ঘরে আসি ও আপনার মা যদি থাকতেন আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর পান নাই বাবার মোহাবত আপনি পান নাই আমি আমি ঘুমাই না রাহমতের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বরবাদ হয়ে যাবে ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেঁটে হেঁটে তাইফের ময়দানে হাজির ওই তায়েফের ময়দানে যাইয়া কালেবর্দাও আদেওর জন্য হাজির ওই তায়েফের কাফের বেইমানের বাচ্চাগুলো আমার উপরে যখন ঝাঁপায় পড়ল لے দিল তায়েফের ময়দানের কাফেরের বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত ঝরালো বৃষ্টির মতো পাথরগুলো আমার শরীরে পড়ি আর রক্ত রক্ত পরী আবার জুতা পর্যন্ত আটকাইয়া যায় একদল বাচ্চা মাকে পাথর বাড়ি আর একদল বাচ্চা আমাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে মক্কার পাগল এখান থেকে ভেঙে যা আমার কান্না দেখে আমার সহ্য করতে পারেন নাই আল্লাহ জিবরাইল আমিন কে বলে যাও যাও আমার মার নবীর কান্না বি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে জিবরাইল কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু সব আমার বন্ধু বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরের সমস্ত লবীরা আর আমি আল্লাহ একমাত্র মোহাম্মদের আসে আমার মাওলার বড় দয় আল্লা পাঠায় যাও তাই ফির আমার যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ আমার আল্লাহর আদার পেয়ে জিবরাই সে বলে ইয়ার আসুন আল্লাহ তায়েফের জমিনের মানুষ উল্টায় দেই নবী বলেন না ভাই জিবরাই লোদের মারো ওরা আমাকে চিনে না জানে না যে আমি কে ওরা যদি জানে আমি কেমন ইয়াতি আমার নাই বাবা আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও আয়সা যখন আমার তাই কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আম্মাজান বলেন সেটা কি বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত। এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ বুল হাসরের ময়দানে জাহান্নামে রাওয়াজ জাহান্নাম বলবে আল্লাহ বিনা গুলো ও আমার বান সময় নবীরা পর্যন্ত কান্না করবেন আমার উন্নতের উপায় কি হবে এই ভয় আমি কান্না করি আমার উন্নতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না বেতের বাড়ি সহ্য করা যায় না গুনাগারের জাহান্ন আগুনের গরম বড় ভয়ঙ্কর আমার নবী উন্নতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকদায় বান্দা কত আর গুনা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় সময়ে থাকতে তও বা করো আর বলো হে মালি গুণার কারণে আমার হাত না আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ তওবা করি আর গুনাহ করব না রে আল্লাহ এই জীবনে না করিলাম বান্দাগি গুনাহ করব তাই না जिंदगी गुना को रे का जिंदगी तो बकोरे अबर तो वंगी

इला तकया अपनी जदी माफ ना कर बनता रे বলেনা ফোনার বন্দা জাবে কারদারে মা শুকের তালা আসে দা঵ানা

बुझेला शिके रमाल माशुक बीने बुझेला सीना के पार नहीं ते पार ले को है तू सीना के वाला इतना